Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো গত পর্বে আমি ইন্দ্রজাল যেটার পিডিএফ নিয়ে কথা বলছিলাম বা দিয়েছিলাম, কেউ চাইলে ওটাও নিতে পারেন আমাদের পুরো মানে আগের ভিডিওটা দেখে। আর এখন আরেকটা ভিডিও দিচ্ছি অদ্ভুত সাঁওতালি বশীকরণ মন্ত্র, যেটারও পিডিএফ বই চাইলে নিতে পারেন। এগুলো সব বই কিন্তু অনেক পুরাতন, চাইলেই নিয়ে কাজ করতে পারবেন যে কেউ। তো এই বইটার দামও পড়বে সাড়ে পাঁচশো। চাইলেই পিডিএফ নিতে পারবেন, পিডিএফ নিয়ে আপনারা নিজেরা কাজ করতে পারবেন, কোনো কিছু করা লাগবে না। বশীকরণ থেকে শুরু করে সব কিছু আছে। তো আমি এটাতে কোনো সূচিপত্র নেই, আমি জাস্ট সামান্য দেখাচ্ছি। বইয়ের পৃষ্ঠা এক দেখো, দেখেন একদম ক্লিন, ঠিক আছে, যে কেউ পড়তে পারবেন। আর এইভাবে ডবল পেজ ডবল পেজ করে দেওয়া, ঠিক আছে। বশীকরণ, বান, উচ্চাটন, মারণ, স্তম্ভন, কিভাবে শর্টকর্ম করে বা বশীকরণ বা যত ধরনের জাদুটোনা বিষয়ক যা যা আছে, এই দেখেন মহাসেতু, এরপর নির্বাণ, ঈশ্বরী, সব কিছু আছে এখানে। তো আপনারা চাইলে এই বইটা নিতে পারেন। নেওয়ার জন্য অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার আছে ইমো। আমি বইয়ের একটু লাস্টের দিকে দেখাই, যন্ত্র আছে, মানে শুধুমাত্র মন্ত্র না, যন্ত্রতন্ত্র সব কিছু মিলাইই দেওয়া বইটা। অনেক পুরাতন, অলমোস্ট চার পাঁচশো বছর পুরাতন হবে বইটা, ঠিক আছে। তো আপনারা চাইলে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার ইমোতে যোগাযোগ করে নিতে পারবেন একমাত্র। আর অন্য কেউ যদি কোনো নাম্বার দেয় ওইসবে যোগাযোগ করবেন না। আমি আগে বলছি ডেসক্রিপশন ছাড়া আমি অন্য কোথাও নাম্বার দিই না। তো চাইলে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং প্লেলিস্টে আমাদের অলমোস্ট পনেরো বিশটা বই দেওয়া আছে, চাইলে যে কোনো বই নিতে পারবেন ওইখান থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।